সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সামিহার নিকট এক দণ্ড চুম্বক আছে। সে ঘর্ষণ প্রক্রিয়া একটি চুম্বক ও বৈদ্যুতিক পদ্ধতিতে আরেকটি চুম্বক তৈরি করল। এখানে ক নম্বর প্রশ্ন, চুম্বক পদার্থ কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, যেসব পদার্থ চুম্বক আকর্ষণ করে এবং যাদেরকে চুম্বকে পরিণত করা যায় তাকে চুম্বক পদার্থ বলে। তারপর খ নম্বর প্রশ্ন, পৃথিবী একটি বিরাট চুম্বক, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, একটি দণ্ডচুম্বককে সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে স্থির অবস্থায় তা সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে। ঝুলন্ত চুম্বকটিকে একটু এদিক ওদিক ঘুরিয়ে ছেড়ে দিলে কিছুক্ষণ দুল খেলে আবার উত্তর দক্ষিণ বরাবর অবস্থান নেবে। এ ঘটনা থেকে অবশ্যই ধারণা করা যায় যে একটি বাহ্যিক বল দণ্ড চুম্বকের উপর ক্রিয়া করে তাকে উত্তর দক্ষিণ বরাবর থাকতে বাধ্য করে। পৃথিবীর সব জায়গাতেই এ ঘটনা দেখা যায়। এ থেকে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পৃথিবী একটি বিরাট চুম্বক। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। এর উত্তরে আমরা লিখব, উদ্দীপকে প্রথম চুম্বকটি ঘর্ষণ প্রক্রিয়া তৈরি করা হয়েছে। এ প্রক্রিয়ার কৌশলে লিখব, একটি দণ্ড চুম্বক ও একটি চুম্বক পদার্থ লোহার দণ্ড নিই। লোহার দণ্ডকে টেবিলের উপর রাখি। এবার দণ্ড চুম্বকের লোহার দণ্ড এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষে নিই। এবার দণ্ড চুম্বকের তুলে নিয়ে পূর্বের মতো এক প্রান্ত হতে অন্য প্রান্তে ঘষে নিই। এভাবে বেশ কয়েকবার একমুখী ঘর্ষণ প্রক্রিয়া সম্পন্ন করি। এবার একটি লোহার পিন লোহার দণ্ডটির নিকটে আনি। দেখা যাচ্ছে লোহার পিনটি দণ্ডটি কর্তৃক আকৃষ্ট হচ্ছে, অর্থাৎ লোহার দণ্ডটি চুম্বকে পরিণত হয়েছে। যদি চুম্বকটির উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তাহলে প্রথমে যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হয়েছে দণ্ডটি সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হয়েছে। এটি হলো ঘর্ষণ মাধ্যমে চুম্বক তৈরির কৌশল। তারপর তোমাদের গহনং প্রশ্ন, দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকের দ্বিতীয় প্রকারের চুম্বকটি বৈদ্যুতিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে। এ পদ্ধতিতে একটি লোহার পেরেককে সাধারণত বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করা হয়। তারপর তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্তের সাথে সংযুক্ত করে একটি আলপিনকে পেরেকের যে কোনো প্রান্তে আনলে দেখা যাচ্ছে যে পেরেকটি আলপিনকে আকর্ষণ করছে, কিন্তু তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলে পেরেকটিকে আর আলপিনকে আকর্ষণ করে না, অর্থাৎ পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। এভাবে তৈরি চুম্বক ক্ষণস্থায়ী কিন্তু শক্তিশালী, কারণ এদের চুম্বকের মাত্রা নির্ভর করে প্রবাহিত ব্যাটারির বিদ্যুৎ প্রবাহের উপর। বিদ্যুৎ প্রবাহ বেশি হলে এদের চুম্বকত্বের মাত্রা বেশি হয়। অন্যদিকে ঘর্ষণ পদ্ধতি তৈরি প্রথম চুম্বক স্থায়ী হলেও তাদের চুম্বকের মাত্রা এত বেশি হয় না।
উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী।